আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়ারল্যান্ডের কর্ক থেকে চ্যানেল প্রবাহে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কাজী মাহফুজ রানা। ভৈরব উপজেলা বিএনপি ইতালি শাখার আয়োজনে আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল। জাকির হোসেন সুমনের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক।
উপজেলার বিএনপি ইতালি শাখার আয়োজনে উদযাপিত হয়েছে আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল। উক্ত অনুষ্ঠানে আয়োজন করে ভেনিসে বসবাসরত ভৈরব উপজেলার বিএনপি ইতালি শাখার নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুস্তাফিজুর রহমান রবিন এবং সঞ্চালনায় ছিলেন রবিন মাস্টার। ভেনিসের বিশেষ করে প্রবাসী বাংলাদেশিদের রেসিডেন্সিয়াল এরিয়ার অন্যতম মেস্ত্রে অবস্থিত Indian food and restaurant. স্বনামধন্য এই রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন আনোয়ার হোসেন, লোকমান হোসেন, পাভেল উদ্দিন, তৌফিকুজ্জামান, আবুল কাশেম, হুমায়ুন কবির, মিজানুর রহমান, শাহাদত হোসেন প্রমুখ। আলোচনা সভায় ভিডিও কলে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও সিআইপি শরীফুল আলম। আলোচনা শেষে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, ভাইস চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা সহ সারা বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় দোয়া প্রার্থনা করা হয়।
رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد.
ভেনিসে অবস্থানরত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতা, আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ইফতার মাহফিল করার মতন অবস্থান এবং পরিবেশটা তৈরি হয়েছে। এই পরিবেশটা তৈরি হতে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। আসলে এক কথায় বলতে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিটাকে আজকের এই অবস্থানে নিয়ে আসছে, এটাকে আরো বেগবান করার জন্য, এটা আরো গতিশীল করার জন্য যারা আছে, নেতৃবৃন্দ যারা আছে, সবাইকে বলবো যে যারা
উপস্থিত হতে পারছি। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি ভেনিসে মূল কমিটি হবে। আমরা চেষ্টা করব আমাদের ভৈরববাসী যাতে একতারে, ভৈরবে যাতে, ভৈরবের সবাই যাতে এত কথা আসলে বলা ঠিক না। আমি সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।